আপনি মানুষ চিন্তা করে এক সপ্তাহের ভিতরে আমি ফর্সা হবে কীভাবে, এক সপ্তাহের ভিতরে ফর্সা হবে কি করে? ওইটার ভিতরে থাকেই পটাশিয়াম। ফেয়ারনেস ক্রিমগুলো যারা ইউজ করে, যেরকম চাঁদনি, গড়ি, এরকম আপনার কিছু ফেয়ারনেস ক্রিম আছে, ওটাতে মূলত আপনি ফেয়ারনেস ক্রিমগুলোর মধ্যে দেওয়া হলে পটাশিয়াম। পটাশিয়ামের কারণে আস্তে আস্তে স্কিনটা কি হয়ে যায়, পাতলা হয়ে যায়, যার কারণে ওটা কি হয় কিছুদিন পরে দেখা যায় স্কিন ক্যান্সার হয়ে যায়। এই জন্য আপনার ডাক্তারের কাছে হাজার হাজার লাখ লাখ টাকা নষ্ট করতেছে। আগে তো স্কিনটা নষ্ট করে ফেলেছে। এক সময় আপনার সমস্যা হতো, একটা ভালো জিনিস দিলেও বোঝা যেত না, খারাপ জিনিস দিলেও বোঝা যেত না। কিন্তু এখন একটা সুবিধা হয়েছে কি, আপনার যেটা ভালো জিনিস ওটা আপনি কসমেটিক দেখলে বোঝা যায়, কারণ কি ওটার মধ্যে স্ক্যানার আছে, ওটা দিয়ে আপনি মোবাইলে স্ক্যান দিয়ে স্ক্যানিং করলে আপনি যদি ওটা বের হয়ে যায় অরিজিনাল বারকোডটা অটোমেটিকলি বের হয়ে যাবে, এটা অরিজিনাল প্রোডাক্ট। আর যেটা ডুপ্লিকেট ওটার বারকোড বের হবে না, ওটা স্ক্যানিং করলে কাজ হবে না, তখন ওটা বুঝতে পারবে ওটা ডুপ্লিকেট। আর তারপরে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার অরিজিনাল আপনার পুরো মার্কেটে পাওয়া যাবে না। ফিটমি ফেস পাউডারটা, এই ফিটমি ফেস পাউডারটা আপনার অরিজিনালই নাই, অরিজিনালি পুরো মার্কেটে খুঁজলে পাবেন না, এটা হলো রেপ্লিকা, পুরো মার্কেট খুঁজলে রেপ্লিকাই পাবেন। তারপর আপনার রেপ্লিকা হলো গিয়ে আপনার এটা হলো গিয়ে অরিজিনালটাকে চায়না কপি করছে, চায়না থেকে আসে। আবার এটার ভিতরে আপনার আরেকটা আছে চকবাজারে মাল বানায়, মানে লোকাল, বাংলা লোকাল করে, মানে এটা আবার তিন নাম্বার, একটা দুইটা তিনটা। আবার মনে করেন হচ্ছে তো থার্ড ক্লাস আছে, মানে বাংলার ভিতরেও আপনার ভালো খারাপ আছে। যদি প্রত্যেকদিন রাত্রেবেলা শুধু অ্যালোভেরাটা ইউজ করে, ঠিক আছে, ইউজ করে দশ পনেরো মিনিট রেখে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলে, এটা আস্তে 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 স্কিনটাকে ফেয়ারনেস করবে। কিন্তু এটা দীর্ঘ সময় লাগবে, মিনিমাম ছয় মাস এক বছর ইউজ করার পর তখন যা দেখবে ফেয়ারনেসটা মূলত যে অরিজিনাল ফেয়ারনেসটা ওটা পাবে। আর এমনি যেটা যারা কালোরা ফর্সা হয়ে যায় ওটা হলো আপনি ফেয়ারনেস ক্রিম ইউজ করে, ওগুলো ইউজ করে মনে করেন বেশি ক্ষতি করে। তো কসমেটিকের মধ্যে কিছু কিছু জিনিস আছে ভালো উপকারও করে, আবার কিছু কিছু ক্ষতিও করে। তো আর মেকআপ হলো গিয়ে আপনার যেই প্রোডাক্টটা আমি বিক্রি করি এটা হলো গিয়ে আপনার বেশি যদি ইউজ করে, যেরকম একটা মানুষ আছে প্রত্যেক দিন যদি মেকআপ ইউজ করে তাহলে স্কিনে র্যাশ পড়ে যাবে, ওটা স্কিনের ক্ষতি হবে। আর যদি আপনার মাসে একদিন পনেরো দিনে একদিন মেকআপ করে তাহলে ওটা ক্ষতি হবে না। আর এমনিতে লিপস্টিক টিপস্টিক এগুলো কোনো ক্ষতি করে না, এগুলো আপনি লিপস্টিক সবসময় ইউজ করতে পারেন। আর কিছু কিছু লিপস্টিক যেগুলো লোকাল বাংলা লিপস্টিক বিক্রি করে ওগুলো ইউজ করলে আপনার ঠোঁট কালো হয়ে যায়। আর যেগুলো আপনার চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট আপনার ভালো আছে, আপনার খারাপও আছে। যেগুলো ভালো ব্র্যান্ডের, যেরকম আপনার একটা ব্র্যান্ড আছে, এটা হলো আপনার রোমান্টিক বার্ডের, এই ব্র্যান্ডের মালগুলো খুবই ভালো। তো এরকম কিছু কিছু ব্র্যান্ড আছে আবার কম দামি, ওগুলো আবার ভালো না। যেরকম আপনি অনেকে বিক্রি করে আপনার চায়নার লিপস্টিকই পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে, ওগুলো আপনার লিপস্টিক ভালো না, ওগুলো আপনি ইউজ করলে আস্তে আস্তে ঠোঁট কালো হয়ে যায়। এ হলো আপনার খারাপ দিক। আর এমনিতে যে প্রোডাক্টগুলো আছে ছোটো ছোটো ব্র্যান্ডের ওগুলো পাবেন। যেরকম এটা হলো আপনার ছোটো ব্র্যান্ড, এটা হলো ইমলি, এটা হলো অরিজিনাল ব্র্যান্ডের, এটা রেট কম। আর যেরকম আপনার ইয়ে আপনার ডাব্লু সেভেন, ডাব্লু সেভেনের এটা দেখালাম আমি, এটা হলো গিয়া রেপ্লিকাটা, আবার অরিজিনালটাও আছে, এটা একটু রেট বেশি আর রেপ্লিকার দাম কম। তো এরকম কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনার স্ক্যানিং করলে বারকোড বের হয়ে যাবে অটোমেটিকলি। আর সবচেয়ে থেকে বেশি কসমেটিকে ক্ষতি করে হলো আপনার